আমার খবর।
আজ পনেরোই আগস্ট শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসের দিন সকালে শান্তিনিকেতন মেডিকেল কলেজের অন্যতম উল্লেখযোগ্য মানবিক পদক্ষেপ শুশ্রূষার উদ্বোধন করলেন কলেজ সভাপতি মলয় পীঠ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর এস পি মিত্র, প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক doctor Gautam Narayan Sarkar, academic coordinator doctor Ayan Goswami, অন্যান্য সিনিয়র চিকিৎসক সহ কলেজের কর্মী এবং ছাত্রছাত্রীরা। সমাজের অসংখ্য পরিবার আছে যারা নানা প্রতিবন্ধকতার কারণে মুমূর্ষু প্রিয়জনকে সঠিক চিকিৎসা দিতে পারে না। এই সমস্যা নিরসনেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে এসেছে এক মানবিক প্রতিশ্রুতি, একশো বেডের বিশেষ ওয়ার্ড, নাম শুশ্রূষা। এখানে মুমূর্ষু রোগীরা অত্যন্ত সুলভে পাবেন উন্নত মানের সুচিকিৎসা। রাজ্যে সম্ভবত প্রথম কোনো মেডিকেল কলেজ ও হাসপাতালের এমন মানবিক পদক্ষেপ। তাঁদের অঙ্গীকার, জীবনের শেষ দিনগুলোতেও কেউ যেন চিকিৎসার অভাবে বঞ্চিত না হন। চিকিৎসা পাওয়ার অধিকারও সেই স্বাধীনতারই একটি অঙ্গ। দুঃখজনক হলেও সত্য, এখনও সমাজে এমন বহু মানুষ আছেন যারা নানা প্রতিকূলতার কারণে অসুস্থ প্রিয়জনকে সঠিক চিকিৎসা দিতে পারেন না। এই বাস্তবতাকে অনুভব করেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমন মানবিক পদক্ষেপ। এদিন শুশ্রূষার উদ্বোধনের পরে কলেজ সভাপতি মলয় পীঠ জানান, আগামী দু বছরের মধ্যেই জেরিয়াট্রিক মেডিসিনে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স শুরু করার পরিকল্পনা নিয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল।
দুস্থ মানুষদের, যেনারা মৃত্যু পথযাত্রী, তেনারা যাতে একটা সুন্দর ট্রিটমেন্ট পায় এবং মানবিক পরিষেবা পায়, এই ভাবনার উপর শুশ্রূষা ইউনিটটি স্টার্ট হয়েছে। যেনারা হসপিটাল পরিচালনা করছেন তেনারা একটা রেট করেছেন, আজকে ঘোষণা করলাম। এই রেটটা হচ্ছে একটা লেখা আছে, মানবিকভাবে সবাই দেওয়ার চেষ্টা করবে। যেনারা পারবেন না তেনারাও কিন্তু ভর্তি হবেন, কারণ মৃত্যু পথযাত্রী মানুষদের ট্রিটমেন্টের জায়গাটায় বা সেবার জায়গাটায় আমরা কিছুটা অমানবিক বলে সরে যাচ্ছি। মানবিকতা জাগানো, তেনাদের ফ্যামিলির উপর আবদার মিশ্রিত একটা চাপ সৃষ্টি করে এনাদের পরিষেবা দিতে ব্যবস্থা করা, সামর্থ্য না থাকলে সেক্ষেত্রে ট্রাস্ট তার খরচ বহন করবে।
এলিট সম্প্রদায়ের জন্য কেবিন তৈরি হচ্ছে এবং বাংলোও তৈরি হবে, তেনারাও এই পরিষেবা নেবেন। অবভিয়াসলি একটু হাই কস্টে তেনারা নেবেন। এনাদের পরিষেবা তো সুন্দরভাবে দেওয়া হবে এবং যে প্রফিটটি হবে ওখান থেকে এই গরিব মানুষদের শুশ্রূষায় যেনারা থাকবেন তেনাদের খাতে ব্যয় হবে। এই ইউনিটটি খুব প্রয়োজন বলে আমার মনে হয়েছে, কারণ প্রায়ই আমরা দেখি রেল স্টেশনে বা ইয়েতে অনেক বিত্তমান শিক্ষিত মানুষ তারা বাধ্য হয় ওখানে যেয়ে নিজেদের সমস্ত লজ্জাকে বিসর্জন দিয়ে মানুষের কাছে হাত পাতে। এটা আমাকে খুব পীড়া দিয়েছে। সবচেয়ে পীড়া দিয়েছে আমার মায়ের যে মৃত্যুকালীন অবস্থায় পড়ে থাকা বা বাবার মৃত্যু। এটা আমার মনে হয়েছে আমার যারা কর্মী আছে তাদের মা বাবারা বা আমরা প্রথম পর্যায়ে আনন্দাশ্রমে থাকব। আনন্দাশ্রম হচ্ছে যখন ফ্যামিলি মনে করছে আমরা প্রাপ্ত, তখন বৃহত্তর ফ্যামিলি স্বাধীনের মধ্যে আমরা চলে আসব। আর যখন প্রতিদিনই ডাক্তার দেখাতে হবে সেই জায়গায় আমরা শুশ্রূষার মধ্যে চলে আসবো। এই ভাবনার উপর আজকে এটা সৃষ্টি করলাম। আপনাদের মাধ্যমে মানুষ জানুক এবং পরিষেবা নেক।
এ বিষয়ে কলেজের প্রাক্তন অধ্যক্ষের নেতৃত্বে দশজন বিশিষ্ট চিকিৎসককে নিয়ে বিশেষ কমিটি গঠন করে প্রয়োজনীয় প্রস্তাব, পাঠ্যক্রম এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা ঘোষণা করা হয়েছে।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।